তৃতীয় কাজ হচ্ছে শুরু করতে হবে সংস্কার নিজ থেকে, তারপরে সমাজ, তারপরে রাষ্ট্র, তারপরে সব কিছু। নিজে সংস্কার না হলে সেটা কখনো সম্ভব নয়। যিনি রাষ্ট্রপ্রধান তিনিও একজন ব্যক্তি, মনে রাখবেন, ব্যক্তি থেকে না হলে কখনো সংস্কার হয় না। এই জন্য ব্যক্তি থেকে সংস্কার শুরু করতে হবে। আল্লাহ তাআলা তার নবীকে শিখিয়ে দিয়েছেন কিভাবে দাওয়াত দিতে হবে। নবী মক্কাতে দাওয়াত দিয়েছেন, শুরু করেছেন পরিবার দিয়ে, ধীরে ধীরে তা সারা বিশ্ব ছড়িয়ে দিয়েছেন। এই জন্য আমাদের সমাজে দাওয়াত দিতে হবে নিজের পরিবারকে। পরিবার শুদ্ধ হলে সমাজ শুদ্ধ হবে, সমাজ শুদ্ধ হলে দেশ এবং রাষ্ট্র শুদ্ধ হবে ধীরে ধীরে। সেটাই নিয়ম। এক লাফে এক লম্প দিয়ে আকাশে উঠে যায় না। বিল্ডিং তৈরি করতে হলে নিজে ফাউন্ডেশন দিতে হয়, এমনিতে আকাশে উঠে তা শুদ্ধ করা যায় না। সেজন্য শুদ্ধ করতে হলে অবশ্যই আপনাকে আমাকে নিজের থেকে, পরিবার থেকে সেটা শুদ্ধ করে এগিয়ে যেতে হবে। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ তাআলার হেকমত নয় আপনি খারাপ হবেন আর আপনার উপরে ভালো মানুষকে রাষ্ট্রপ্রধান করে দিবেন, এটা আল্লাহ তাআলার নীতি নয়। এই জন্য আপনি নিজে আগে বিশুদ্ধ হন, সহি আকীদার ধারক বাহক হন, ইনশাআল্লাহ আপনার উপর আল্লাহ তাআলা সেরকম লোককেই দিবেন যেরকম লোক আপনি চান। এই জন্য আপনার আমার উচিত হবে সংস্কার শুরু করতে হবে নিজের পক্ষ থেকে।